আহ,
একটা এতক্ষণ কষ্ট করেছি। Okay, let's start. Degree হচ্ছে গিয়ে অ্যাডজেক্টিভেরই একটা প্রকার, যাকে বলা হয় comparison of adjective. Comparison of adjective. তো এই ডিগ্রিকে হচ্ছে গিয়ে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়, Positive, Comparative, Superlative. তো ডাইরেক্ট হচ্ছে আমি স্ট্রাকচার গুলোতে চলে যাই। দেখো, নর্মাল কথায় যদি আমি Positive সেন্টেন্সটা বলি, Positive সেন্টেন্স হচ্ছে গিয়ে এমন একটা সেন্টেন্স যেখানে হচ্ছে একজন মাত্র ব্যক্তির দোষ গুণ অবস্থা তুলে ধরা হয়। Comparative হচ্ছে গিয়ে হচ্ছে দুইজনের মধ্যে তুলনা করা হয়। আর Superlative হচ্ছে একজনের সাথে অনেকজনের তুলনা করা হয়। একজনের সাথে কি অনেকজনের অনেকজনের তুলনা করা হয়, এটা হচ্ছে কি Superlative.
জি।
তো এখানে স্ট্রাকচারটা দেখি, সুপার Positive সেন্টেন্সের ফার্স্ট স্ট্রাকচার এটা, যে নো আদার দিয়ে শুরু হবে। No other plus subject plus verb so as plus object. তো যদি আমাকে বলা হয় আমি Positive ডিগ্রি, ধরো একটা সেন্টেন্সে দেওয়া আছে, দিয়ে বললো কি এটা Comparative করো। তো Comparative যদি করতে হয় আমাকে সবার প্রথমে সেন্টেন্সটা দেখে চিনতে হবে যে এটা কোন অবস্থায় আছে, কোন ডিগ্রিতে আছে, ওটা পজিটিভে আছে না সুপারলেটিভ আছে। তো পজিটিভে আছে কিনা আমরা কি দেখে বুঝবো, যে এইখানে এই যে সো গুড অ্যাজ, এই সো গুড অ্যাজটা সব সময় কি এই সো গুড অ্যাজ এর ভিতরে অ্যাডজেক্টিভ থাকবে, সো গুড অ্যাজ, ঠিক আছে। এই যে দেখো সবগুলো স্ট্রাকচারে কিন্তু এই যে সো প্রিশিয়াস অ্যাজ, তারপর হচ্ছে সো টল অ্যাজ, হ্যাঁ। তো তার মানে কি আমরা বুঝতেছি সবগুলো পজিটিভে কমন মিলটা কোথায়, সো প্লাস হচ্ছে আহ, একটা ওয়ার্ড অ্যাডজেক্টিভ মূলত এটা, তারপর হচ্ছে অ্যাজ থাকবে, অথবা প্রথমে এই সো এর সাথে জায়গায় কি অ্যাজ বসতে পারে, ঠিক আছে।
জি।
ওকে, তাহলে আমরা Positive থেকে Comparative করে ফেলি। No other boy in the class is so as so good as he. তো আমার Positive থেকে Comparative করার প্রথম শর্ত হচ্ছে গিয়ে এই যে দেখো সাবজেক্টে লেখা আছে, যদি আমি Positive থেকে Comparative করি, ওই ক্ষেত্রে Positive ডিগ্রির অবজেক্টটা এখানে বসবে। আর যদি সুপারলেটিভ ডিগ্রি থেকে Comparative করি, ওই ক্ষেত্রে সুপারলেটিভ ডিগ্রির যে সাবজেক্ট ওটাই বসবে। তার মানে এখান থেকে এইটুকু ক্লিয়ার যে Positive থেকে Comparative যখন করব তখন কি হবে? সাবজেক্ট অবজেক্ট হয়ে যাবে আর অবজেক্ট সাবজেক্ট হয়ে যাবে। কথা কি বুঝতে পারছো? আর Comparative থেকে সুপারলেটিভ যখন করব বা সুপারলেটিভ থেকে Comparative যখন করব তখন সাবজেক্ট অবজেক্ট হবে না আর অবজেক্ট সাবজেক্ট হবে না।
জি।
এই ধরনের কোনো চেঞ্জ কি এদের মাঝখানে আসবে না। ওকে,
না।
দেখো তাহলে আমি এটা চেঞ্জ করতেছি। এই হি, হি অবজেক্ট সবার সামনে চলে আসলো, সাবজেক্ট হয়ে গেছে। আমরা ভয়েসের মতো অবজেক্টের কিন্তু সাবজেক্টিভ ফর্ম বসাবো না, আবার সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসাবো না। বুঝতে পারছো ব্যাপারটা?
এক।
ডাইরেক্ট যেটা আছে সেটাই বসবে। হি সবার সামনে চলে আসছে। তারপর কি ভার্ব, ভার্ব, তারপর হচ্ছে গিয়ে Comparative ফর্ম অফ অ্যাডজেক্টিভ।
জি।
তারপর আমার নিয়ম অনুযায়ী দেখো এখানে কি আছে, ভার্ব আছে ইজ, তো হি এর পরে বসে কি is, he is. তারপর কি গুড, গুড এর Comparative ফর্ম কি বেটার, হ্যাঁ গুড এর Comparative ফর্ম বেটার বসলো। তারপর হচ্ছে than any other, than any other, এই দেন এনি আদার কখন হয়? দেন এনি আদার যদি নো আদার হয় তখন কি আসবে? দেন এনি আদার। তারপর আমার এই যে দেখো আদারের পর কি বয় ইন the class, এই বয় ইন the class চলে আসলো। তাহলে আমরা কি করব? Positive থেকে Comparative করার সময় সবার প্রথমে অবজেক্টের সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর হচ্ছে অ্যাডজেক্টিভ, তারপর নিয়ম অনুযায়ী দেন এনি আদার, তারপর হচ্ছে সাবজেক্ট অবজেক্ট হয়ে গেছে। ঠিক আছে? এবার Comparative ডিগ্রি থেকে সুপারলেটিভ, Comparative ডিগ্রি থেকে যখন সুপারলেটিভ করব ওই ক্ষেত্রে কি সাবজেক্ট যেটা আছে Comparative সেন্টেন্সে ওটাই বসবে। সাবজেক্ট সবার ফার্স্টে, তারপর হচ্ছে ভার্ব, তারপর হচ্ছে দা, তারপর সুপারলেটিভ ফর্ম অফ অ্যাডজেক্টিভ, তারপর অবজেক্ট। ওকে, তাহলে দেখো হি, ই আছে, তারপর ইজ, তারপর আসলো কি দা, গুড, বেটার, বেস্ট। এখানে অ্যাডজেক্টিভ কি আছে? গুড, তার Comparative ফর্ম কি বেটার, তার সুপারলেটিভ ফর্ম কি বেস্ট। তারপরে এই যে boy in the class, than any other উঠে গেছে, boy in the class, boy in the class, he is the best boy in the class.
S.
এই হচ্ছে কি ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো ছেলে। আমি দেখো অর্থ অনুযায়ী প্রথমে কিন্তু বলছি যে Positive হচ্ছে একজনের দোষ গুণ বোঝায়, Comparative তুলনা করা হয়, আর সুপারলেটিভ কি একজনকে অনেকের সাথে তুলনা করা হয়। No other boy in the class as good as he, তার মতো ক্লাসে ভালো ছেলে আর নেই। তারপরটাই বলছে কি he is better than any other boy in the class, সে কি ক্লাসের অন্যান্য বালকদের থেকেও কি ভালো। আর শেষেরটা সুপারলেটিভে কি বলছে, he is the best boy in the class, সে ক্লাসে সবার চেয়ে ভালো।
ঠিক আছে? এখন তুমি যদি এই রুলসটা বুঝতে পারো, পরের রুলসটা কিন্তু খুব বেশি পার্থক্য নেই।
জি।
দেখো, ভেরি ফিউ, তারপর হচ্ছে সাবজেক্ট, তারপর ভার্ব সো, তারপর হচ্ছে গিয়ে positive degree as plus object। হ্যাঁ, তা আমরা এই যে ডাইরেক্ট সেন্টেন্সে চলে আসি। ভেরি ফিউ, ভেরি ফিউ আমার একটু আগে কি ছিল? নো আদার, এখন কি? Very few metals are so precious as gold. তা আমরা দেখো আগেরটাই যেভাবে করছি আবার ওইভাবে করি। গোল্ড গোল্ড হয়ে গেছে, গোল্ড অবজেক্ট সাবজেক্ট হয়ে গেছে গোল্ড। তারপর হচ্ছে কি are, very few metals are, এখানে কিন্তু প্লুরাল বুঝাইছে। ভেরি ফিউ মেটালস বলতে কি প্লুরাল বুঝিয়েছে, তাই কি হয়েছে? আর। এখন গোল্ড কি প্লুরাল? গোল্ড হচ্ছে সিঙ্গুলার, যার কারণে আর কি হয়ে গেছে? Is.
Single.
Gold is, হ্যাঁ, গোল্ড is precious কি হবে? মোর প্রিশিয়াস। তারপর দেন মোস্ট আদার, একটু আগে দেখো কি আসছে? দেন এনি আদার, আর এখন কি আসছে? দেন মোস্ট আদার। তার মানে ভেরি ফিউ থাকলে কি বসবে? দেন মোস্ট আদার। হ্যাঁ, তারপর হচ্ছে মেটাল। ওকে, তারপর হচ্ছে gold is one of the, তারপর দেখো এই যে Comparative টু সুপারলেটিভে গোল্ড is, gold is আছে। তারপর এই সেন্টেন্স বা ভেরি ফিউ যুক্ত অথবা দেন মোস্ট আদার যুক্ত এই রুলসটাতে কি হবে? ওয়ান অফ the. আগেরটাই হয়েছে কি শুধু দা, এখন হচ্ছে কি one of the, one of the most precious, more precious হয়ে গেছে কি মোস্ট প্রিশিয়াস। তারপর এই যে দেন মোস্ট আদার উঠে গেছে, ডাইরেক্ট মেটাল বসে গেছে, ঠিক আছে? তারপর লাস্ট রুলসে আসি আসি এখানে দেখো he is so tall as his brother.
জি।
হ্যাঁ, তো এই রুলসটাতে দেখো ভেরি ফিউ অথবা নো আদার কিছুই নেই। তো এই ধরনের সেন্টেন্সের শুধু একটা ফর্ম হয় Comparative ফর্ম, এদের ক্ষেত্রে কি সুপারলেটিভ ফর্ম হয় না। তো দেখো he is so tall as his brother. তাহলে সবার ফার্স্টে দেখো আগেরটার মতোই সব চেঞ্জ হচ্ছে। His brother object subject হয়ে গেল his brother, verb আসলো ইজ। তারপর নিয়ম অনুযায়ী কি এই এই সেন্টেন্স গুলোতে যদি অ্যাফার্মেটিভ হয় তখন কিন্তু অ্যান্সার নেগেটিভ করতে হবে, নট। এখানে কি আসলো নট, টল কি হলো টলার, আর দেন, দেন এর পর কিন্তু এনি আদার বা মোস্ট আদার কিছুই নাই, শুধু দেন বসবে। তারপর সাবজেক্ট অবজেক্ট হয়ে গেছে মি। এখানে দেখো একটু নোট দিয়ে দিছি, নো লেস not less হলে সাবজেক্ট অবজেক্ট এর পরিবর্তন হয় না। আমি যদি এটাকে নো লেস দিয়ে করি বা not less দিয়ে করি তখন কি হবে না, সাবজেক্ট অবজেক্ট পরিবর্তন হবে না। তখন সেন্টেন্সটা কি হবে, he is not less not less taller than him his brother. ব্যাপারটা কি বুঝতে পারছো? আমার এটা দুই রুলসে করা যায়।
জি।
এটা একটা রুলসে মনে রাখলেই হলো, কিন্তু তুমি চাইলে এভাবেও করতে পারো, he is not less taller than his brother, এইভাবেও লিখতে পারো। ঠিক আছে?
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে হচ্ছে ডিগ্রির কিছু প্র্যাকটিসে চলে যাই। গান্ধী, ঠিক আছে? তো no other leader was so great as Gandhi, এটা কোন ডিগ্রিতে আছে?
তাহলে হবে
Positive. ঠিক আছে?
এখানে কি এম আর ভাইয়া?
এমআর মানে মিস্টার গান্ধী।
না, ও গান্ধী, আচ্ছা।
হ্যাঁ, মিস্টার গান্ধী। তো Positive, এটা আমরা Comparative এবং Superlative দুইটা ফর্মই করব। সুপারলেটিভ বলো তাহলে কি করব?
এম
কমেন্টে লেখো, কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে না।
ভাইয়া।
হ্যাঁ বলো।
আচ্ছা, কমেন্টে লিখি, কমেন্টে লিখছি।
হ্যাঁ বলো, শোনা যাচ্ছে এখন, বলো। Comparative, positive.
M R Gandhi was
Mister Gandhi, G A N D H I, Gandhi
so হ্যাঁ,
was, হ্যাঁ মিস্টার গান্ধী ওয়াজ, তারপর কি হবে?
was greater
greater, greater,
greater
হ্যাঁ
than any other
other
leader.
Leader.
তারপরে এটা সুপারলেটিভ কি হবে বলো?
সুপারলেটিভ হবে Mister Gandhi.
Mister Gandhi.
Mister Gandhi.
তারপর?
Mister Gandhi was the
The
greatest
greatest
greatest leader leader.
Greatest leader. Okay. এবার এদিক দিয়ে দিয়ে আমরা একটা প্র্যাকটিস করি। The question, the question না this question, this question.
Oh sorry, this questions
তারপর?
Was
R
easier comparative form কি হবে?
Easier, easy, easier, Easiest.
Easier.
হ্যাঁ।
ইজিয়েস্ট, ঠিক আছে ঠিক আছে।
E
তাহলে হবে easier.
E A S I E R হবে এটা, ইজিয়ার। তারপর?
Than most other.
Than most other.
Than most other
uh, than most other
questions in paper.
uh, questions in paper.
Questions in paper.
Questions in paper. Okay. তারপর হচ্ছে superlative.
The these questions
Uh, this question. তারপর?
Was one of the
was uh, one of the
one of the easiest
I E S T easiest
question in paper.
uh, question.
Okay, he is as brave as a lion. কি হবে?
Uh, he is as brave as a lion. তাহলে হবে he is
He is
he is not, sorry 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 a lion, a lion
lion
is
is
not
not
is not uh, braver
braver, bravest.
than he.
ঠিক আছে, এখানে হচ্ছে কি কমন একটা জিনিস যে Positive, Comparative, Superlative এর ক্ষেত্রে আমার বুঝতে হবে বেশিরভাগের শেষে ইআর এবং ইএসটি আসে, কিছু কিছু শেষ আগে মোর এবং মোস্ট যোগ হয়, তাই না? তো কোন সেন্টেন্স গুলোর, কোন ওয়ার্ড গুলোর আগে মোর মোস্ট অ্যাড হয় তালহা?
Comparative মোর আর সুপারলেটিভে মোস্ট।
না, আমি বলছি কোন ওয়ার্ডের আগে মোর এবং মোস্ট অ্যাড হয়।
ও ইয়া, যে সকল ওয়ার্ড এই উম, দুইটা অর্থ প্রকাশ করে বা দুই ভাবে দুইবার।
না না না, তুমি হয়তো কথাগুলো বুঝতে পারো না, এই বইয়ের কথাগুলো।
এখানে হচ্ছে দুই বা দুইয়ের ততোধিক বেশি যদি সিলেবাল থাকে, সিলেবাল যেমন হচ্ছে, হ্যাঁ ওটা হচ্ছে সিলেবাল, যেমন হচ্ছে beautiful, B E A U T I F U L, beautiful, হ্যাঁ বিউটিফুল, তিনটা সিলেবাল আছে।
এই তো, হ্যাঁ এটাই, ও সরি, সিলেবালটা বলতে হয়নি।
এই ধরনের ওয়ার্ড গুলোতে কি হবে? More beautiful
Most beautiful.
আর হচ্ছে মোস্ট বিউটিফুল।
ঠিক আছে? আর এই ছাড়া অন্য যেগুলো আছে ওগুলোর ক্ষেত্রে হচ্ছে গিয়ে ইআর ইএসটি যোগ হবে, যেগুলো ছোট ওয়ার্ড, বুঝতে পারছো?
জি।
যেগুলো একটা সিলেবাল, দুইটা সিলেবাল, কিন্তু তিনটা সিলেবালের ক্ষেত্রে অবশ্যই মোর এবং মোস্ট বিউটিফুল হবে। দুইটা সিলেবালের ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করা লাগতে পারে, কিন্তু এছাড়া বেশিরভাগ ক্ষেত্রে এই চেঞ্জটুকু হবে। ঠিক আছে? যেমন আমরা জানি কি গুড, গুড কি হবে?
জি। জি।
Better, best,
Good, better, best.
এই ধরনের। এটা আবার হচ্ছে কি কি ব্যতিক্রম, এই ধরনের কিছু কিছু আছে ব্যতিক্রম, যেমন হচ্ছে ব্যাড। ব্যাড কি হবে?
ব্যাডটা অবশ্য জানি না।
কি ওর্স, আচ্ছা ওর্স, ঠিক আছে? এগুলো হচ্ছে ব্যতিক্রম। আর এই ছাড়া যেগুলো আছে এগুলোর ক্ষেত্রে ই আর ইএসটি হবে, যেমন
জি। যেমন লাভ।
Cool, cooler, coolest, big, bigger, biggest, large, larger, largest, এই টাইপের।
জি।
বুঝতে পেরেছো?
জি।
তার মানে ডিগ্রিটা মোটামুটি পারোই নাকি?
জি। জি।
ঠিক আছে, তাহলে ডিগ্রির ক্লাস এই পর্যন্তই।